হ্যালো চান্দুরা, তোমরা এই জিনিসটা দেখো, এইটা দেখো এবং এই জিনিসটা একদম ফ্রিতে তোমরা পেয়ে যাবা। কীভাবে পাবো আমি সেইটা তোমাদেরকে বইলা দিব। এবং তোমরা এইটা দেখো এবং তোমরা এই জিনিসটা দেখো, তোমরা কিন্তু ভাই এই প্রত্যেকটা আইটেম কিন্তু এই আইডিটাতে পেয়ে যাবা। 50 লেভেলের আইডি চান্দু কত বাজেটে পেয়ে যাবা সেইটা আমি তোমাদেরকে বলে দিব। তো চলো ভাই সর্বফার্স্ট আমি তোমাদেরকে গান স্কিনগুলো দেখাই দিই। তো চলো ভাই তোমরা সর্বফার্স্টে কিন্তু ভাই M4A1-এর কিন্তু ভাই ইভো গানটা পেয়ে যাবা 2 লেভেল, এবং এই যে গ্রোজাটাও কিন্তু ভাই পেয়ে যাবা 1 লেভেল ইভো গান। ওকে, আর হ্যাঁ ভাই আরও কিন্তু ভাই বেশ কিছু গান স্কিন আছে, তো চলো ভাই সেইগুলো আমি তোমাদের একে একে দেখাই। আর হ্যাঁ, এর আগে কোন চান্দু আমাদের ব্লগ ভিডিওতে কমেন্ট করে ডায়মন্ড পেয়েছে সেটাও আমি তোমাদেরকে কিন্তু দেখাইয়া দিব। আর হ্যাঁ অবশ্যই তোমরা যারা এই MP5টা কিন্তু ভাই পেয়ে যাবা তোমরা এই আইডিটা থেকে। আরও একটা কথা আমি বলে রাখি, তোমরা যারা এই জিনিসটা একদম ফ্রিতে আমাদের পেজ থেকে নিতে চাও অবশ্যই কমেন্ট বক্সে চলে যাও, সেইখানে লেখা দেখবা যে আমাদের ফেসবুকের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক সব কিছু দেওয়া আছে। তো সেইখান থেকে আমাদের ফেসবুকে তোমরা চলে যাও, আমাদের যে ব্লগ ভিডিওর যে পেজ অথবা বলা আছে যে নতুন ফেসবুক পেজ, তো সেইখানে লিঙ্কে তোমরা ক্লিক করে জাস্ট সেই ফেসবুকে গিয়ে তোমরা কমেন্ট করলেই কিন্তু পেয়ে যাবা। যে কোনো একজন কিন্তু আমাদের ব্লগ ভিডিও থেকে কিন্তু ভাই তোমরা পেয়ে যাবা। আর হ্যাঁ চলো ভাই তোমাদেরকে আমি এই আইডিটার প্রাইসটা বলে দিই। এই আইডিটা কিন্তু ভাই তোমরা মাত্র 550 হলেই কিন্তু তোমরা এই আইডিটা পেয়ে যাবা সম্পূর্ণ। ওকে, আর হ্যাঁ ভাই তোমরা কিন্তু ভাই তার আইডি কিন্তু ভাই প্রত্যেকটা বান্ডিল এবং প্রত্যেকটা কিন্তু ভাই ড্রেস আপ কিন্তু ভাই দেখতে পালা। এবং এখন কিন্তু ভাই তোমরা দেখতে আসছো যে মার্কসের স্ক্রিনগুলা, সেই মার্কসের স্ক্রিনগুলো কিন্তু ভাই তোমরা এই আইডিতে দেখতে পাচ্ছ। ওকে, তো ভাই ফেসবুকের ফ্রেমটাই ভাই এমন যে ফুল দেখানো সম্ভব না, কারণ ভাই আমরা যদি ফুল দিই তাহলে আমাদের ভিডিওতে কপিরাইট চলে আসে অথবা ভাই একটা স্ট্রাইক মেরে দেয়। তো সেই জন্য আমাদের এই ফ্রেমে দিতে হইতাছে। তোমাদের যদি কারো ভাই এই ফ্রেমে দেখতে অসুবিধা হইতাছে, দরকার পড়লে তোমরা ভাই ফুল ফ্রেমে ভিডিও দেখতে পারো, আমাদের ইউটিউবে চলে যেতে পারো, কমেন্ট বক্সে কিন্তু ভাই লিঙ্ক অবশ্যই দেওয়া আছে, ফুল ফ্রেমে তোমরা ভিডিও পেয়ে যাও আমাদের ইউটিউব চ্যানেলেও, দরকার পড়লে তোমরা সেইখান থেকে আর দেখতে পারো। ওকে, আর হ্যাঁ ভাই তোমরা কিন্তু ভাই এই আইডিতে কিন্তু ভাই এই প্রত্যেকটা ইমোট কিন্তু ভাই পেয়ে যাবা, লেজেন্ডারি লেজেন্ডারি ইমোট। তো চলো ভাই আমরা কিন্তু ভাই কথা বলতে বলতে ভিডিওর কিন্তু ভাই একদম শেষ প্রান্তে। তো চলো ভাই তোমরা যারা যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখতেছিলা অবশ্যই কিন্তু ভাই একটা ফলো দিয়ে দেবা, একটা লাভ রিয়াক্ট বাটনে ক্লিক দিয়ে দেবা, এবং যদি পারো ভাই কমেন্ট বক্সে ব্লগ চ্যানেলের কিন্তু ভাই লিঙ্ক দেওয়া আছে, সেখানে একটা ক্লিক করে জাস্ট আমাদের নিউ ফেসবুক পেজে চলে যাবা, সেখানে গিয়া তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করে আসবা নতুন ভিডিওতে, তাহলে কিন্তু তোমাদের ভিতরে যে কোনো একজন একটা উইকলি লাইট পেয়ে যাবা। আর হ্যাঁ এর আগে যেই চান্দু পেয়েছে তোমরা কিন্তু এই যে দেখতে আসো এই চান্দু কিন্তু ভাই এর আগের ভিডিওতে ডায়মন্ড পেয়েছে। তো তোমরা যদি ভাই এইভাবে পেতে চাও ফটাফট আমাদের ব্লগ চ্যানেলে গিয়া ফলো এবং লাইক কমপ্লিট করে তারপর তোমরা কমেন্ট করো। ওকে, তো চলো ভাই তোমরা কিন্তু ভাই এই আইডিটার পুরা ফুল ইন্টারফেয়ার কিন্তু ভাই তোমরা সব কিছু কিন্তু ভাই আমি তোমাদেরকে দেখাই দিলাম A to Z। ওকে, এই আইডিটা যদি তোমাদের কারো লাগে অবশ্যই আমাদেরকে মেসেজ করে জানাইও। আর হ্যাঁ আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।